ছানা ছাড়াই যে এত সুন্দর পনির দিয়ে রসগোল্লা বানানো যায় বন্ধুরা, আপনারা সম্পূর্ণ রেসিপিটি না দেখলে বিশ্বাসই করবেন না। যখনই এবার রসগোল্লা খেতে ইচ্ছে করবে আপনারা বাড়িতে খুব সহজেই রসগোল্লা বানিয়ে নিতে পারবেন, তাও একটু পনির থাকলেই হবে। এখানে আমি প্রথমেই 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এছাড়াও আপনারা হাতে করে একটু টুকরো করে নিয়ে গ্রাইন্ডার জারে নিয়েও ভালো করে গ্রেট করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেকটাই সহজ হবে। 300 গ্রাম পনির নিয়েছি, আপনারা কিন্তু চাইলে কম বেশি করতে পারেন। পনিরটাকে ঠিক এইভাবে ভালো করে আমি সমস্তটা দেখুন গ্রেট করে নিয়েছি। ছানা দিয়ে তো রসগোল্লা খেয়েছেন, একবার এইভাবে পনির দিয়ে রসগোল্লা বানিয়ে খেয়ে দেখতে পারেন। ছানার থেকেও এই পনির দিয়ে রসগোল্লা বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। পনিরটাকে ভালো করে গ্রেট করে নেওয়ার পর মধ্যিখানে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আর 1 চামচ নিয়েছি ময়দা। এর থেকে বেশি কিন্তু আর দেবার দরকার নেই, শুধু যাতে বার্নিংটা ভালো হয় সেই জন্য অল্প একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে একবার মেখে নিচ্ছি। এই মাখার কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, যেহেতু এটা পনির ছানা নয়। ছানার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কম হয় আর পনিরের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ লাগে। হাতে করে ঠিক এইভাবে সমানে অনবরত ভালো করে ঘষে ঘষে পনিরটাকে পুরো মোলায়েম করতে হবে। তবে এই কাজটা খুব হালকা হাতেই করতে হবে, একটু সময় নিয়ে। মোটামুটি 20 থেকে 30 মিনিট কিন্তু এইভাবে পনিরটাকে ডলতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মোলায়েম হয়ে আসবে। যত ভালো করে পনিরটাকে ঠিক এইভাবে মোলায়েম করে মাখা যাবে, রসগোল্লা কিন্তু তত সুন্দর হবে আর সফট হবে, একেবারেও কিন্তু ফাটল ধরবে না।
আর আমি এখানে পনিরের পরিমাণটা বেশি নিয়েছি বলে সময়টা একটু বেশিই লেগেছে। বেশ ভালো করে দেখুন পনিরটাকে মাখা হয়ে গেছে, একেবারে সফট হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে পনিরটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখার উপরে কিন্তু তৈরি হবে রসগোল্লাগুলো কতটা সুন্দর হবে আর কতটা সফট হবে। এইভাবে মেখে নেবার পর এবার রসগোল্লাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আমি একটু ছোট সাইজের রসগোল্লা তৈরি করছি, আপনারা চাইলে বড়ও তৈরি করতে পারেন। অল্প অল্প করে লেচি নিয়ে এখান থেকে ঠিক এইভাবে একেবারে গোল করে নিতে হবে। যদি দেখেন যে গায়ে ফাটল ধরছে, সেক্ষেত্রে আবারও কিন্তু পনিরটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন রসগোল্লাগুলোর গায়ে কিন্তু কোনো রকম ফাটল ধরেনি, একেবারে মোলায়েম করে মাখা হয়েছে বলে রসগোল্লাগুলো খুব সুন্দর তৈরি হয়েছে। সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এবার চিনির শিরা বানাচ্ছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। একটা বাটি মেপে 2 বাটি চিনি নিয়েছি। এখানে 250 গ্রাম চিনি রয়েছে। দুটো এলাচ দিয়েছি, একটু মুখটা ভেঙে দিয়েছি, তাহলে একটা ফ্লেভারটা বেশ ভালোভাবে ছড়িয়ে আসবে। যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে এসছে, খুব বেশি কিন্তু ঘন করিনি, শুধু চিনিটা মেল্ট হয়ে গেছে।
চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর এদিকে একটা আমি রসগোল্লা আগে থেকে ছেড়ে দিয়ে দেখছিলাম যে রসগোল্লাটা ফেটে যায় নাকি, তবে রসগোল্লা ফেটে যায়নি। এবার একে একে সব রসগোল্লাগুলো এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় হাই করেই রেখেছি। হাই ফ্লেমে সমস্ত রসগোল্লাগুলোকে দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেব কিছুক্ষণের জন্য, 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। দেখুন রসগোল্লাগুলো কতটা ফুলে ডবল হয়ে গেছে। একবার হাতায় করে এইভাবে নেড়ে দিচ্ছি, যেহেতু এখন খুবই নরম আছে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। রসগোল্লাগুলোকে হাতায় করে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু রসগোল্লাগুলো আপনা থেকেই ঘুরে যাবে। ওপর পিঠটাও ভালোভাবে একটু কুক হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আমি এটা ঠান্ডা করে নেবো, গ্যাসের আঁচ অফ করে দিচ্ছি। রসগোল্লাগুলো খুব বেশিক্ষণ সময় লাগবে না, মোটামুটি 5 থেকে 6 মিনিট লেগেছে তৈরি হতে। বানানো খুবই সহজ, অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। কতটা সুন্দর নরম তুলতুলে রসগোল্লা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।